মানুষকে আপন করে নিতে পারে না। চারিদিকে প্রত্যেক রাজনৈতিক দল বা চারিদিকে টিভি থেকে শুরু করে সবকিছুই মানে প্রচন্ড ঘৃণা মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। সেইটার ঊর্ধ্বে উঠে আমি বলবো যে মানুষকে ভালোবাসা। আমরা তো সবাই খেটে খাওয়া মানুষ, মানে মাটিতে দাঁড়িয়ে কাজ করি তো, মানে আমি ধরো ডাক্তার বা যে আজকে এখানে ভ্যান চালায় বা যে যাই, মানে আমরা দীর্ঘদিন দেখে এসেছি যে আমার মুসলিম বন্ধুটা যে পাশের বাড়ি, আমার পাশেতে বাড়ি, সে কিন্তু কোনোদিন আমাকে ঘৃণার চোখে দেখেনি। কিন্তু আজকে টিভিতে বা মিডিয়াতে বা ফেসবুকে সব জায়গায় যে পরিমাণ ঘৃণা মানুষের মধ্যে ঢোকানোর চেষ্টা চলছে, সেটা থেকে আমার মনে হয় মানুষকে একটু মানে সাবধান থাকা উচিত। আদতে শত্রুটা কারা সেটা চিনে নেওয়াটা খুব দরকার। মানে শত্রু তো আমার মুখে যে ভাত তুলে তুলে দেয় না, মানে ভাত কেড়ে নেয় আমার মুখ থেকে, সেই তো আমার শত্রু। মানে যে আমাকে চাকরি দিচ্ছে না সে আমার শত্রু, যে আমাকে কাজ দিচ্ছে না সে আমার শত্রু। নাকি আমার পাশের বাড়ির মুসলিম বন্ধুটা যে একইভাবে একই ক্রাইসিসের মধ্যেই আছে, চাকরি সেও পাচ্ছে না, আমিও পাচ্ছি না। তাহলে তাদেরকে আদতে বোঝা যে সমাজের মধ্যে যে কারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং কারা আমাদের আপন, এইটা বুঝে নেওয়া। এবং আমরা সবাই খুব সাধারণ, আমাদের মানে খুবই নিচে থেকে আমরা উঠি, আমরা জানি যে দিন আনি দিন খাই, আমাদের ওই রোজই কাজ করতে হবে, সেই টাকা দিয়েই সংসার চলবে এবং পরের দিন আবার ওই রাতে ঘুমোতে যেতে হবে, পরের দিনের জন্য তৈরি হতে হবে। এর বেশি তো আমরা খুব কিছু পাবো না জীবন থেকে, কিন্তু ওই যতটুকুই পাবো ওই সময়টুকুর মধ্যে একে অপরকে ভালোবেসে থাকা যদি যায়, ভালোবাসা যদি যায় এবং সবাইকে মানিয়ে নিয়ে যদি চলা যায়, আমি এইটুকু বলবো যে সেটা খুব ভালো, সেটা দরকার খুব আজকের দিনে। আর আজকে এই ক্লাবের মানে উদ্যোগ আমার খুব ভালো লাগে, মানে এরকম ভাবে কিছু ছেলে মানে এরকম চিন্তা ভাবনা নিয়ে এক জায়গায় দাঁড়ায় এবং তারা সবাইকে একত্রিত করার চেষ্টা করে বা একটা কালচারাল প্রোগ্রাম করার চেষ্টা করে। আমাদের মধ্যে এগুলো খুব দরকার আজকের দিনে। তো এই ছেলেরা আছে, ছেলেদেরকে খুব আমি বলবো যে গ্রামের মানুষকে বলবো যে খুব সাহায্য করো এদেরকে, যাতে এরা কাজটা করতে পারে এবং আগামী দিনের এইভাবে মানে কাজটা করে যেতে পারে, সেই সাহায্যটা প্রচন্ড দরকার। তোমরা যদি করে যেতে পারো, সাহায্য সমর্থন করতে পারো, তাহলে ওরাও ভালোভাবে কাজটা করবে, উদ্বুদ্ধ হবে, তাহলে গ্রামেরই ভালো হবে, গ্রামের ছেলেরা আরেকটু শিক্ষিত হবে, আরেকটু বেশি বুঝবে, একে অপরকে নিয়ে চলতে শিখবে, সেটা খুব দরকার আজকের দিনে। তো আমি এটুকু বলবো যে সবাই সবাইকে নিয়ে থাকো, সবাইকে ভালোবাসো, এটাই। ঠিক আছে, আজকে তো এরা প্রিপেয়ার করছে, এদের স্টেজ বোধহয় প্রিপেয়ার হয়ে গেছে। ঠিক আছে, তাহলে এরা আচ্ছা, আমি তাহলে একটা গান আমি আমার মতো করে গেয়ে কিছুক্ষণ এন্টারটেইন করি তোমাদের। তো এরা প্রিপেয়ার করছে, আমি একটু গান টান গাই তাহলে। আমাকে কিন্তু একটু তালে তালে তালি বাজাতে হবে, মানে তালে তালে, মানে এলোপাতাড়ি বাজালে হবে না, একটু তালে তালে বাজাতে হবে। ঠিক তালে তালে তালি বাজাবে, হ্যাঁ। 1 2 3 4, তালে তালে, 1 2 3 4। ভালোবাস জ্যোৎস্নায় কাশবনে ছুটতে, ছায়া ঘেরা মেঠো পথে ভালোবাসি হাঁটতে, দূর পাহাড়ের গায়ে গোধূলির আলো মেখে কাছে ডাকে ধান ক্ষেত সবুজ দিগন্তে। তবুও কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পথের ধারে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ। তবুও ভালোবাসি জ্যোৎস্নায় কাশবনে ছুটতে, ছায়া ঘেরা মেঠো পথে ভালোবাসি হাঁটতে, দূর পাহাড়ের গায়ে গোধূলির আলো মেখে কাছে ডাকে ধান ক্ষেত সবুজ দিগন্তে। তবুও কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পথের ধারে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ। তবুও যখন দেখি ওরা কাজ করে গ্রামে বন্দরে, শুধুই এরকমই ফসল ফলায় ঘাম ঝরায় মাঠে প্রান্তরে, তখন ভালো লাগে না, লাগে না কোনো কিছুই। সুদিন কাছে এসো, ভালোবাসি একসাথে সব কিছুই। ভালোবাসি ডিঙি নৌকায় চড়ে ভাসতে, প্রজাপতি বুনো হাঁস ভালো লাগে দেখতে, জানলার কোণে বসে উদাসী বিকেল দেখ, ভালোবাসি এক মনে কবিতা পড়তে। তবুও কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পথের ধারে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ। তবুও যখন দেখি ওরা কাজ করে গ্রামে বন্দরে, শুধুই ফসল ফলায় ঘাম ঝরায় মাঠে প্রান্তরে, তখন ভালো লাগে না, লাগে না কোনো কিছুই। সুদিন কাছে এসো, ভালোবাসি একসাথে সব কিছুই। Thank you. খুবই খুবই তালে তালে তালিটা পড়ছে, খুব ভালো লাগলো।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবুকে। একবার জোরে হয়ে যাক না, আরেকটু জোরে। ঈশ্বর আমাদের প্রাণ দেন আর প্রাণ বাঁচিয়ে রাখেন আমাদের এই কর্তব্যরত ডাক্তারবাবুরা। তো আরেকবার হয়ে যাক। তো ওনাকে আমরা সংবর্ধনা জানাবো। সৌরভ মণ্ডলকে আমরা মঞ্চে ডেকে নেব ব্যাচ এবং উত্তরীয়ের মাধ্যমে ওনাকে সম্মানিত করার জন্য।
অনেক এদিকে ঘোর।
ধন্যবাদ অনেককে। ভেবেছিলাম কালকে বলবো, তো।